এখন রাত 3টা বাজে মক্কাতে, কিন্তু শহর পুরা জাগ্রত। কখনো মনে হচ্ছে না যে সন্ধ্যা 7টা নাকি রাত 3টা না রাত 2টা, কোনো ব্যাপার নেই, একই রকম। মুসল্লিদের আনাগোনা, দোকানদারদের কেনা বেচা, মসজিদুল হারামে যাওয়া আসা অনবরত একই রকম মনে হচ্ছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি হাদিস আছে, যে হাদিসটি সংক্ষেপে আমি বলছি, যে জিবরাইল আলাইহিস সালাম মানুষের বেশে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেছিলেন যে kiamat কখন সংঘটিত হবে। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মানে হাদিসটা খুব লম্বা, তো আমি সংক্ষেপে মূল বিষয়বস্তু বলছি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, যে ব্যক্তি প্রশ্ন করেছে তার থেকে, প্রশ্নকারী ব্যক্তি থেকে আমি এ বিষয়ে বেশি কিছু জানি না। অর্থাৎ kiamat কখন সংঘটিত হবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেটা জানেন না। তখন জিবরাইল আলাইহিস সালাম বলেছেন, তাহলে কিছু নিশানা বা আলামত বলে দিন। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুটি বিষয় বলেছিলেন। এর মধ্যে একটা বিষয় ছিল, যখন আরবের নগ্ন পায়ের বেদুইন জাতি, অর্থাৎ নগ্ন পায়ের মানে হচ্ছে খালি পায়ের যে ব্যক্তিগুলো যারা অর্ধ উলঙ্গ থাকে, অর্থাৎ অর্ধেক জামা কাপড় পরে, তাহলে উপরে খালি থাকে, শুধু হয়তো লজ্জাস্থানে ঢেকে রাখে, নিচের কিছু অংশ পরে, এই জাতিগুলো যখন সুউচ্চ ইমারত নির্মাণ করবে, সুউচ্চ ইমারত বলতে বড় বড় বিল্ডিং, বড় বড় স্থাপনা নির্মাণ করবে, তখন বুঝে নিবে kiamat অতি সন্নিকটে। দেখেন আসলে সারা পৃথিবীতেই সুউচ্চ ইমারত আছে, কিন্তু এই দেখেন কত বড়, আপনারা হয়তো দেখেছেন, ম্যাক্সিমাম মানুষই এসেছেন এখানে, কত বড় বিল্ডিং। আসলে পৃথিবীর মধ্যে শুধুমাত্র আরব জাতিই মনে হয় সুউচ্চ বিল্ডিং নির্মাণের ক্ষেত্রে প্রতিযোগিতা করছে। তো এটা একটা kiamat যে অতি নিকটে, এটা একটা নিশানা। আর একটা আল্লাহ বলেছিলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন যে আরেকটা হচ্ছে যখন দাসী তার মনিবকে জন্ম দিবে, তখনও বুঝে নেবে kiamat অতি নিকটে।
তো এই হাদিসের ব্যাখ্যাটা, এই কথাটা অনেকেই, অনেক আলেম অনেকভাবে ব্যাখ্যা করার চেষ্টা করেছেন। তো আমি যেটা বুঝি এই হাদিসের ব্যাখ্যাটা আমার ভাষায়, ভুল হলে কারেক্ট করে দিতে পারেন, কিন্তু আমার মতে এটা হচ্ছে সারোগেসি যে পদ্ধতি, অর্থাৎ গর্ভ ভাড়া নেওয়ার পদ্ধতি, যে ধনী ব্যক্তিরা অর্থের বিনিময়ে অন্য কোনো গরিব মানুষের গর্ভে তাদের সন্তান জন্ম নেওয়ার ব্যবস্থা করে। অনেক সেলিব্রিটি আছে, ধনী ব্যক্তি আছে যারা এই পদ্ধতি অলরেডি অ্যাপ্লাই করে ফেলেছে এবং করছে। অর্থাৎ ধনী দম্পতির শুক্রাণু ও ডিম্বাণু ওই গরিব মহিলার গর্ভাশয়ে দিয়ে দিবে এবং সেখানেই তাদের বাচ্চাটা সেখানে বড় হতে থাকবে, মানে প্রসব হওয়া পর্যন্ত। অর্থাৎ দাসীর পেটে মালিকের বাচ্চা প্রসব হবে। এটা আমি বুঝি, যতটুকু আমি হাদিসগুলো বুঝেছি এবং আধুনিক বিজ্ঞান দিয়ে বিশ্লেষণ করে এটা আমি আমার কাছে মনে হয়েছে। ভুলও হতে পারে আমার বোঝাটা। তো এই দুটো ব্যবস্থা, এই দুটো জিনিসই আমাদের সময় হয়ে গেছে অলরেডি, যে সুউচ্চ ইমারতও নির্মাণ হয়ে গেছে, আরও হচ্ছে, এবং দাসী তার মনিবকে জন্ম দিচ্ছে। তার মানে বোঝা গেল যে সময়টা খুবই নিকটে, একদমই নিকটে। তো এই বিষয়গুলো নিজে থেকে উপলব্ধি করার প্রেক্ষিতে আপনাদের সাথে শেয়ার করা। আসুন যার যার অবস্থান থেকে আমরা চেষ্টা করি যে নিজেকে শুধরানোর, নিজের সেলফ ডেভেলপমেন্ট করা, ইমান আমলের উন্নতি ঘটানো, সারা দুনিয়াতে দিন কায়েমের জন্য কাজ করা। দুনিয়ার জীবন কিন্তু চলে যাবে, আপনি সেটা দিনের পথে কাটান আর দিনের বাইরে কাটান, সেটা ভালোভাবে কাটান আর খারাপ কাটান, সময় চলে যাবে, এতে কোনো সন্দেহ নেই। আলটিমেটলি কাউন্ট হবে যে আপনি কোন পথে দিন বা জীবনযাপন করেছেন। এজন্য দেরি হওয়ার আগে, অর্থাৎ মৃত্যু হওয়ার আগেই চেষ্টা করি যে দিনের জন্য কিছু করা, নিজের জন্য কিছু করা। সবাই ভালো থাকবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।